আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক বন্ধুরা, আমরা আজকে মৎস্য শিকারে চলে আসলাম বড় বাড়ি পলাশ পলাশোনা পুকুরে। এখানে অসাধারণ শিকার চলতেছে আজকে। পনেরো হাজার টাকা প্রত্যেকটি মাছা মূল্যে চলছে শিকার। এক কাটা দুই কাটা বড়শির খেলা দেখতে পাচ্ছেন। অভিজ্ঞ শিকারী ভাইটি হিট পেয়ে গেছেন।
না না
কি মাছ হিট করলেন এবং কত বড় মাছ, সাথে থাকুন, দেখতে থাকুন। এক কাটা দুই কাটা বড়শির খেলা, প্রত্যেকটি মাছায় দুটি করে ছিপ ফেলতে পারবেন শিকারীরা।
বাবু মাথায় আমো না ওই সাইডে যাবো কয়টা আমো? বাবা রে বাবা, দশ বারো কেজি লাগবো আল্লাহ যদি দেয়।
ওরে দারুণ সাইজের রুই মাশাআল্লাহ, বিশাল সাইজ। ওরে সাইজ রে মাছের,
রেডি?
দেখতে পাচ্ছেন। ওরে মাছের কালার কি রে ভাই,
বিশাল সাইজের রুই মাছ, সেই কালার গো,
ও এই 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 হইছে হইছে
মার্শাল্লাহ। কি
অনেক বড়, অনেক বড়।
মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু,
ওরে বাবা, এটা কি রে,
বিশাল সাইজের রুই মাছ।
দারুণ রুই।
হ্যাঁ ছোট তো এটাই কইতাছি।
ওয়াও,
ও আট কেজি হইব ইনশাল্লাহ।
হুম,
রাখ পাবে নাকি?
এই দেখ, ওরে কি রে এটা, ওরে এটা কি রে,
এটাই সেরা রইব ইনশাল্লাহ। মামু ও মামু,
মধু মধু,
ওরে সাইজ, মাছের সাইজ,
এই যে এটাই সেরা, এই যে এই যে এই যে সাইজ সামনে থেকে
এটা মধু মধু।
কি সাইজের মাছ মাশাআল্লাহ।
মাছটা হাতে লোন ভাই।
এই কাপড়টা কই
এই যে দেখুন সেই, ও
যান না, যান যান যান।
হ্যাঁ এই লোক ওই লোক পরে আমি যেতাম।
মাশাআল্লাহ, এটা কি রে ভাই।
হ্যাঁ,
ভাই কয়টা ধরছেন সকাল থেকে?
ভাই এই সাইজের রুই ধরছি দুইটা,
মাশাআল্লাহ। আজকে টিকিট কত?
কয় কেজি হবে?
নর্মাল আট কেজি হইব।
ও টোপ কে দিয়েছেন আজকে?
দোয়া করবেন আর দু এক লিটার জানি পাই।
এই ডিম রুটি, ডিম রুটি, ডিম রুটি
টোপ কে দিয়েছেন?
একবারে দিয়ে দিই টপা টপ, পুরা টপা টপ।
আরে টোপ কে দিয়েছেন?
টপ দিয়েছি ডিম রুটি খাবার,
ডিম
আচ্ছা,
এবার ছবি দিল মামু।
টপা টপ ডায়লগটা ভাইরাল একবারে ফুল।
এই
চলবো।
দেখে হয় নাই তো ভাই, এভাবে কাছে গেলে হবে।
এই মামু লোক
চলছে শিকার গাজীপুর বড়বাড়ি পলাশোনা পুকুরে। অসাধারণ সুন্দর একটি পুকুরে দর্শক, আজকে পনেরো হাজার টাকা মাছা মূল্য চলছে শিকার। প্রত্যেকটি মাছায় দুটি করে ছিপ ফেলতে পারবেন শিকারীরা। এক কাটা দুই কাটা ডিম রুটির খেলা, মোট চল্লিশটি মাছায় চলছে শিকার। আজকে সকাল থেকে ভালোই হিট পাচ্ছেন শিকারীরা। বড় বড় রুই মাছ, কাতলা মাছ, ব্ল্যাক কাপ, পাঙ্গাস, অনেক ধরনের মাছ আছে পুকুরে। দেখুন সেই সুন্দর একটি পুকুর, অনেক বড় একটি দিঘির মতো। এখানে আজকে ভালোই হিট পাচ্ছেন। দেখা যাক এটি কি মাছ হিট করলেন শিকারী ভাই।
জুয়েল ভাই, জুয়েল ভাই দুই কাটা এক্সট্রা আছে না মনে?
আশা করা যায় অনেক বড় মাছ।
হ্যাঁ আছে আদার গাতে। হ্যাঁ, এটা সর্বোচ্চ চার কেজি, সাড়ে চার কেজি, চার কেজি, কিন্তু ওয়েটটা অনেক। দেখতে মাছ দেখা যায় বড়, দেখিছে ওইটা তো মাছ।
হুম, ভালো সাইজের একটি রুই মাছ আমরা হালকা দেখতে পেলাম বন্ধুরা।
ওই যে হেটা ইয়ে হয়ে গেছে, প্লাস্টিক একটা ছিঁড়ে গেছে।
সাবাস, মাশাআল্লাহ, দারুণ সাইজের রুই ধরে ফেলছেন শিকারী ভাই। অসাধারণ একটি রুই মাছ। হুম, ভালো সাইজ।
ভাই একটু আগে কষ্ট করে ভাইয়া।
এই যে একটু উঁচু করেন।
অনেক মাছ দর্শকবৃন্দ, বড় সাইজের রুই মাছ।
এই দারুণ সাইজের রুই।
ধন্যবাদ।
যে এখানে আরেকটি হিট পেয়ে গেছেন শিকারী ভাই। উনি কি মাছ হিট করলেন দর্শক, সাথে থাকুন, দেখতে থাকুন। অসাধারণ একটি হিট, দেখা যাক।
অনেক বড় একটি মৃগেল মাছ। মাছটি
ও ওরে দারুণ রুই মাশাআল্লাহ। না মিরকা, মিরকা গো, সেই সাইজ।
অনেক বড় মৃগেল।
এই মিরকা, ওই মাশাআল্লাহ, ও রে দারুণ মিরকা, ও সেই সাইজ।
দারুণ সাইজের মৃগেল মাছ।
এখানে একটি হিট পেয়ে গেছেন আমাদের আরেক শিকারী ভাই। চলছে শিকার, পনেরো হাজার টাকা মাছা মূল্যে। ওরে বিশাল তেলাপিয়া, ও দারুণ শট। এই যে।